আজকে দেখেন জনাব তারেক রহমান তিনি দেশে ফিরছেন, 17টা বছর পরে দেশে আসছেন। এদেশের ইতিহাসের ভিতরে নতুন একটা অধ্যায় রচিত হয়েছে। তিনি এতদিন পর দেশে আসছেন, সবাই ওনাকে বুকে টেনে নিয়েছে। উনি মাটির মধ্যে পা দিয়ে মাটির স্বাদ নিতে চেয়েছেন। উনার আম্মা তিনি জীবিত থাকা এই সময় পর্যন্ত সবচেয়ে আপসহীন নেত্রী। তিনি জেল জুলুম নির্যাতন নিপীড়নের পরেও এ দেশ ছেড়ে যায় নাই, কিন্তু যারা খেলা হবে বলেছিল তারা দেশ ছেড়ে পালায় গিয়েছে, ঠিক কিনা বলে? এটা দিয়ে প্রমাণ হয়ে যায় জাতির জন্য যারা করেছে জাতি কোনোদিন তাদেরকে ভুলে যায় নাই, ঠিক কিনা বলে? এমন জীবন গঠন করে যাবেন মানুষ যেন কবরের সামনে দিয়ে দোয়া করতে করতে পার হয়ে যায়। আপনি লিখে রাখেন, যিনি মাফ করে দিবেন তিনি কে? এবার আমার সাথে সাথে একটু বলেন তো, আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন আমাদেরকে ছেড়ে। শেষবারের মতো ওনার কথাগুলা শুনতে পারিনি। একটাবার যদি এই চান্দোলার মাহফিলে ওনারে পেতাম, হৃদয় নিংড়ানো ভালোবাসায় সিক্ত কথাগুলো শুনতাম, কিন্তু শুনতে পারিনি। যেই দিন উনি চলে যাবেন ওই দিনও দুজনের কাঁধের মধ্যে বর করে তিনি নামছেন। কি সুন্দর একটা জান্নাতি হাসি দিলেন। আওয়ামী লীগের ছেলে পেলেরা পর্যন্ত লিখছে, এরকম একজন আল্লামার জানাজা পড়তে দেওয়া হলো না, আজকে থেকে দল ছেড়ে দিলাম। ঠিক না? ঠিক না? একটা জানাজা বাংলাদেশকে প্রমাণ করে দিয়েছে, আল্লাহ যারে ভালোবেসে ফেলে গোটা মিডিয়া সবগুলা লেগে যাবে। জমিনের সব মানুষও যদি মিথ্যা বলে, আল্লাহওয়ালাদের দাম কোনোদিন টেনে কমানো যায় না, ঠিক না ভাই? চলে গেলেন আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন আমাদের আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন আমাদের মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন আলী হাসান মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। যারা চলে গেছেন একজনও বাতিলের কাছে মাথা নত করে নাই, প্রমাণ করে দিয়েছে এরা জাতির নেতা, এরা কোনোদিন পালা যায় না।
আজকে দেখেন জনাব তারেক রহমান তিনি দেশে ফিরছেন, 17টা বছর পরে দেশে আসছেন। এদেশের ইতিহাসের ভিতরে নতুন একটা অধ্যায় রচিত হয়েছে। তিনি এতদিন পর দেশে আসছেন, সবাই ওনাকে বুকে টেনে নিয়েছে। উনি মাটির মধ্যে পা দিয়ে মাটির স্বাদ নিতে চেয়েছেন। উনার আম্মা তিনি জীবিত থাকা এই সময় পর্যন্ত সবচেয়ে আপোষহীন নেত্রী, তিনি জেল জুলুম নির্যাতন নিপীড়নের পরেও এ দেশ ছেড়ে যায় নাই। কিন্তু যারা খেলা হবে বলেছিল তারা দেশ ছেড়ে পালায় গিয়েছে, ঠিক কিনা বলে? এটা দিয়ে প্রমাণ হয়ে যায় জাতির জন্য যারা করেছে জাতি কোনোদিন তাদেরকে ভুলে যায় নাই, ঠিক কিনা বলে? এমন জীবন গঠন করেন মুসলমান, হাদির মতো জীবন গঠন করেন। মাত্র 32 বছরের যুবক 8 মাসের সন্তান রেখে চলে গেলেন। তার কথাগুলার ভিতরে বারবার শহীদের তামান্না ছিল। মাথায় গুলি খাওয়ার কথা বলেছে, বুকে গুলি খাওয়ার কথা বলেছে, না ইনসাফ ছাড়বে না বারবার বলেছে। এই নফস জীবন আল্লাহ দিয়েছেন, আল্লাহ নির্দিষ্ট সময় নিয়ে যাবেন। এক সেকেন্ড আগেও আল্লাহ নিবেন না, পরেও আল্লাহ নিবেন না। হাদিরা কোনোদিন মরে না, হাদিরা জীবন্ত থাকে। বাতিলের ভিত্তিপ্রস্তরকে ধুলায় মিশিয়ে দিয়ে মূলোৎপাটন করে দেওয়ার জন্য হাদিরা শহীদ হয়ে যায়। ঠিক নি? ঠিক নি? যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, হাদিরাই আনবে আগামী দিনের জাগরণ। ঠিক না আমার ভাইরা? এই বাংলাদেশে স্বাধীনতার 55টা বছর পার হয়ে গেছে, আল্লাহর কোরআনের একটা বিধান আমরা কার্যত করতে পারি নাই। এবার আমরা স্বপ্ন দেখেছি, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল্লাহর আইন চাই।
আচ্ছা, এই যে স্লোগানগুলো আমরা দিলাম, এই স্লোগানের ভিতরে আপনি কি কোনো মায়ের মুখী পদক্ষেপ পাইছেন?
শব্দ চয়নে কোনো অতিরঞ্জন, কোনো বাড়াবাড়ি পেয়েছেন? আমরা একটা সৎ মানুষ চাই, চাই না বলেন? আজকে আমাদের তারেক রহমান সাহেব বক্তব্য দিয়েছেন, ন্যায় ইনসাফের কথা এমনভাবে বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত ন্যায় ইনসাফ তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। এই কথা যদি সবার কথা হয়, বাংলাদেশের আগামী সূর্যোদয়টা হবে ইসলামের পক্ষে, ঠিক কিনা বলেন? আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা কোনো মারামারি চাই না, কাটাকাটি চাই না। ইস্তিগফাফাম বিদ্দাম, জেনোসাইড, গৃহযুদ্ধ আমরা চাই না। এই সবুজ বাংলাদেশে লাল সবুজের পতাকা যেমন উড়ে, কালেমার পতাকা আমরা উড়াতে চাই, ঠিক কিনা বলেন?